সুস্থ আছেন। আমরা প্রতিদিনের মতো আজকেও সকালে যে আলোচনাটি নিয়ে আসছি সেটি হচ্ছে রাজনীতি এবং নির্বাচন। প্রাসঙ্গিক ক্রমেই নির্বাচনটি থাকা খুবই স্বাভাবিক, যেহেতু রাত পোহালেই vote, ভোটের প্রস্তুতি এখন সারা দেশে চলছে এবং মানুষ এখন ভোটমুখী। এবং গত 24 ঘন্টায় আমরা ঢাকার যে চিত্রটি দেখেছি সেটি হচ্ছে যে ঢাকা থেকে বিপুল সংখ্যক মানুষ কিন্তু ঈদের আমেজের মতো বাড়ি ফিরছেন, অর্থাৎ ঘরে ফেরা মানুষের একটি ঢল আমরা দেখেছি। বিভিন্ন bus terminal, launch terminal, Dhaka railway station, Kamalapur railway station, যেটি ঢাকা রেলওয়ে স্টেশন নামে পরিচিত, সেই সঙ্গে আমরা বিমানবন্দর রেলওয়ে স্টেশনেও কিন্তু আমরা প্রচুর সংখ্যক মানুষের ভিড় দেখেছি, অর্থাৎ ঈদের মতো মানুষ। এটির আরেকটি কারণও রয়েছে, যেহেতু আরেকটি ছুটিও মানুষ ঈদকে কেন্দ্র করে প্রায় 5 দিন ছুটির কবলে দেশ এবং স্কুল, কলেজ, শিক্ষা প্রতিষ্ঠানগুলো বন্ধ হয়ে গেছে। সবাই যে ভোটের কারণে আসলে বাড়ি ফিরেছেন তা না, vote উৎসবকে কেন্দ্র করে আসলে সবাই বাড়ি ফিরছেন কিংবা বাড়ি ফেরার চেষ্টা করছেন। এই বিষয়টি কিন্তু আমরা বেশ লক্ষ্য করেছি এবং সবাই আগ্রহ নিয়ে বাড়ি ফিরছেন, অনেকেই ভোটের জন্য বাড়ি ফিরছেন। আবার কিছু কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে যে Bangladesh এর প্রত্যেকটি কনস্টিটিউশনের মানুষ কিন্তু ঢাকা শহরে আছেন, যে কারণে যে যে এলাকার প্রার্থী হয়েছেন, প্রার্থীরা তাদের কর্মী সমর্থক, তাদের শুভানুধ্যায়ী কিংবা নিজেদের লোকজনদেরকে কিন্তু কখনো বাস দিয়ে, কখনো অন্যান্য ট্রান্সপোর্ট দিয়ে কিন্তু vote দেওয়ার জন্য তারা নিয়ে যাচ্ছেন এবং উদ্বুদ্ধ করছেন তাদেরকে যাওয়ার জন্য। আবার কেউ কেউ স্বেচ্ছায়ও যাচ্ছেন যে ভোটকে একটি উৎসব মুখর হিসেবে দেখে তারা ভোটে অংশ নেবেন, সেই জায়গাটি কিন্তু একটি ব্যাপার। তারাও কিন্তু আসলে আমরা বেশ আগ্রহের সঙ্গে যেতে দেখেছি এবং উচ্ছ্বাস প্রকাশ করেছেন দিনভর। এবং প্রচুর মানুষ কিন্তু অভিযোগ করেছেন যে বাড়তি ভাড়া দিয়ে আসলে তাদেরকে যেতে হচ্ছে। আসলে হয়তো নির্বাচনের ডামাডোলের কারণে সরকারের সড়ক পরিবহন মন্ত্রণালয় কিংবা বিআরটিএ কর্তৃপক্ষ এই বিষয়টি হয়তো খুব বেশি একটা নজর দিতে পারেনি কিংবা খুব একটা চিন্তার জায়গায় আনতে পারেনি, যেহেতু রাজনৈতিক সরকার নেই, যে এত মানুষ একসঙ্গে আসলে ঢাকার বাইরে যাবে ভোটকে কেন্দ্র করে ঈদের মতো এই ধরনের একটি প্রস্তুতি মানুষের এর মধ্যে থাকবে, সেটি হয়তো সরকার সেই জায়গা থেকে খুব গুরুত্বের সঙ্গে দেখতে পারেনি, যে কারণে মানুষের কিছুটা ভোগান্তি হয়েছে, বাড়তি ভাড়ার ভোগান্তি হয়েছে, ট্রান্সপোর্টের সমস্যা হয়েছে। যে তাছাড়া কিন্তু ঢাকা শহরে গত 48 ঘন্টা ধরে পাবলিক ট্রান্সপোর্ট বলতে আমরা যেটি বাসগুলোকে বোঝাই, সেই পাবলিক ট্রান্সপোর্ট কিন্তু একেবারেই নেই, খুবই কমে গেছে। এই পাবলিক ট্রান্সপোর্ট না থাকার কারণে মানুষের ভোগান্তি কিন্তু অনেক বেড়েছে। বিশেষ করে মানুষ একেবারেই রিক্সা নির্ভর যাতায়াত করছেন। এবং কালকে আমরা মধ্যরাতে যখন বাড়ি ফিরেছি তখন আমরা কিন্তু দেখেছি ট্রান্সপোর্টেশনের সুবিধা আসলে খুবই কম। আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করছিলাম, সুপ্রিয় দর্শক, এতক্ষণ পর্যন্ত যারা আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন সবাইকে স্বাগত জানাচ্ছি, শুভ সকাল জানাচ্ছি। আজকে আমাদের আলোচনার মূল বিষয়বস্তু সেটি হচ্ছে যে কে হচ্ছেন ভবিষ্যৎ প্রধানমন্ত্রী, কার হাতে যাচ্ছে দেশ, অর্থাৎ আগামী দিনে Bangladesh প্রধানমন্ত্রী কে হচ্ছেন এই 12 ফেব্রুয়ারি নির্বাচনের মধ্য দিয়ে। এবং একটি বিষয় কিন্তু স্পষ্ট করেই বলা যায় যে এবারেই প্রথম Bangladesh একজন নতুন প্রধানমন্ত্রী পেতে যাচ্ছেন। যেই হোক, যে রাজনৈতিক দলেরই হোক, তিনি Bangladesh এর প্রথম নতুন প্রধানমন্ত্রী হবেন। এই বিষয়টি অন্তত পক্ষে অনেকটাই পরিষ্কার হয়েছে। অর্থাৎ মুক্তিযুদ্ধের পর এই পর্যন্ত Bangladesh এ আপনার 12টি নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। 12টি নির্বাচনের ধারাবাহিকতায় কেউ তিনবার প্রধানমন্ত্রী ছিলেন, কেউ চারবার প্রধানমন্ত্রী ছিলেন, কেউ একাধিকবার প্রধানমন্ত্রী ছিলেন। এই বিষয়টি কিন্তু বাস্তবিক অর্থেই আমরা দেখেছি। কিন্তু সেই ধারাবাহিকতায় জুলাই অভ্যুত্থানের পরবর্তী যে রাজনৈতিক প্রেক্ষাপট তৈরি হয়েছে, সেই প্রেক্ষাপটে কিন্তু নতুন বাস্তবতা Bangladesh এর সামনে এসেছে। সেই বাস্তবতায় আগামী জাতীয় সংসদ নির্বাচন যেটি অনুষ্ঠিত হতে যাচ্ছে, এই নির্বাচনে কিন্তু Bangladesh একজন নতুন প্রধানমন্ত্রী পেতে যাচ্ছেন এবং নতুন মুখ, নতুন নেতৃত্বের হাতে দেশ যাচ্ছে এবং দেশের চাবি যাচ্ছে একজন নতুন ব্যক্তির হাতে। এই বিষয়টি একেবারেই পরিষ্কার হয়েছে। এবং নতুন Bangladesh এর যিনি প্রধানমন্ত্রী হচ্ছেন তার হাতে কেমন তার চিন্তা, দর্শন, তার অগ্রাধিকার, তার পরিকল্পনা, তার আন্তর্জাতিক রাজনীতির যে চিন্তাধারাকে Bangladesh এ ইমপ্লিমেন্ট করে দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার যে বিষয়গুলো, সেটি কতটুকু হবে সেটি হচ্ছে দেখা বা বাস্তবতার বিষয়। আমরা আলোচনা করব যে আসলে কোন দলের অবস্থা কি এবং কে হতে পারেন আসলে সম্ভাব্য Bangladesh এর প্রধানমন্ত্রী, সেই বিষয়টি নিয়ে আলোচনা করব। আমরা প্রথমে যেটি জানিয়ে রাখতে চাই যে নির্বাচন অনুষ্ঠিত হওয়ার পর 2 থেকে 3 দিন আসলে সময় লাগতে পারে নির্বাচন কমিশন যে ইঙ্গিতটুকু দিয়েছেন, কারণ গণভোট এবং নির্বাচনের যে vote সেটি ব্যালট পেপার গোনার জন্য কাজের জন্য আসলে খুব সময় লাগবে, কারণ এটি ম্যানুয়াল পদ্ধতিতে এবার আসলে গোনা হবে, যে কারণে সময় লাগাটা খুবই স্বাভাবিক। এবং বিশ্বের অন্যান্য দেশেও আসলে এই ধরনের এই প্রক্রিয়ার যে নির্বাচনটি হয় সেটি চূড়ান্ত ভোটের ফলাফল ঘোষণার একটু সময় লেগেই থাকে, যে কারণে আমরা ধারণা করছি কিংবা প্রধান উপদেষ্টার প্রেস সচিব যিনি সংবাদ সম্মেলনে বলেছেন 17 অথবা 18 তারিখে অন্তর্বর্তী সরকার নতুন নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করবে, অর্থাৎ 17 অথবা 18 তারিখে নতুন সরকার আসলে Bangladesh এর দায়িত্ব নিতে পারেন, এই ধরনের একটি আভাস বা ইঙ্গিত পাওয়া গেছে। সেই সঙ্গে কিন্তু একটি সাংবিধানিক জটিলতাও ইতিমধ্যে তৈরি হয়েছে, যে নিয়ম সংবিধান অনুযায়ী নতুন সরকারকে শপথ বাক্য পাঠ করানোর কথা স্পিকার অথবা ডেপুটি স্পিকার, তারা যদি পদত্যাগ করেও থাকেন তাদের জায়গায় তাদের পদত্যাগপত্র গৃহীত হবে না, কারণ তারাই আসলে এই সাংবিধানিকভাবে এটার বৈধ উত্তরাধিকার। যে কারণে এই সর্বশেষ যে পার্লামেন্ট ছিল, পার্লামেন্ট যেহেতু রাষ্ট্রপতি বিলুপ্ত ঘোষণা করেছেন কিংবা স্পিকার ডেপুটি স্পিকার তারা এখন নেই, একজন পলাতক আছেন, একজন জেলে আছেন, ডেপুটি স্পিকার শামসুল হক টুকু জেলে আছেন এবং সেই স্পিকার শিরীন শারমিন চৌধুরী তিনি কোথায় আছেন কেউ জানে না। সেই কারণে এই সাংবিধানিক সংকটকে মোকাবেলা করার জন্যে আইন মন্ত্রণালয় এবং সংসদ সচিবালয় থেকে শুরু করে প্রধান উপদেষ্টার কার্যালয়, রাষ্ট্রপতির কার্যালয়কে চিঠি দিয়েছেন। আমরা এতক্ষণ পর্যন্ত অর্থাৎ গত 3-4 দিনে যে ডেভেলপমেন্টটি দেখেছি সেটি হচ্ছে যে প্রধান নির্বাচন কমিশনার সংবিধান অনুযায়ী তিনি শপথ বাক্য পাঠ করাতে পারেন নির্বাচিত এমপিদের, সেই বিষয়টি অনেকটাই প্রায় সুরাহার পর্যায়ে রয়েছে, কিন্তু এটি একটি বড় ধরনের সংকট তৈরি করেছিল, এ নিয়ে আসলে কোনো সন্দেহ নেই। আমরা মূল আলোচনায় ফিরব, কে হতে যাচ্ছেন Bangladesh এর নতুন প্রধানমন্ত্রী, কার হাতে যাচ্ছে দেশ কিংবা কোন দল আসছে ক্ষমতায়। আমরা নির্বাচনকে কেন্দ্র করে মূলত দেশীয় আন্তর্জাতিক বেশ কয়েকটি গণমাধ্যম একটি সম্ভাব্য প্রতিবেদন প্রকাশ করেছে এবং Bangladesh এর বেসরকারি বেশ কয়েকটি সংগঠন বা সংস্থা তারা নিজেদের মতো করে কিন্তু কিছু জনমত জরিপ কিন্তু গত 72 ঘন্টায় আমরা দেখেছি উপস্থাপন করা হয়েছে জাতির সামনে। সেই সব জনমত জরিপগুলোই আসলে আমাদের আলোচনার বিষয়বস্তু কিংবা আন্তর্জাতিক গণমাধ্যম যে ইঙ্গিতগুলো দিচ্ছে সেই ইঙ্গিতগুলোকে আসলে তুলে ধরা। আন্তর্জাতিক গণমাধ্যমের যদি দিকে আমরা তাকাই, সেই জায়গায় অর্থাৎ বলা হয়েছে যে 89 প্রচারে এগিয়ে আছে আসলে bnp, সেটি রয়টার্স আসলে বলছে। আল জাজিরাও, রয়টার্স আরেকটি বলছে ক্ষমতার দ্বার প্রান্তে Tarique Rahman. এ নিয়ে রয়টার্স একটি চাঞ্চল্যকর আসলে বার্তা দেওয়ার চেষ্টা করেছে এবং ক্ষমতার দ্বার প্রান্তে কিভাবে সেই ক্ষমতার দ্বার প্রান্তে bnp কিংবা তার জোট কিংবা Tarique Rahman, সেটির একটি বিশ্লেষণ কিন্তু আন্তর্জাতিক গণমাধ্যম রয়টার্সে আমরা দেখেছি। এছাড়া আল জাজিরা যেটি ইঙ্গিত দিয়েছে প্রচারে এগিয়ে আছে bnp, অর্থাৎ বিএনপির জনসমর্থন প্রচার, সেই ধারাবাহিকতায় কিন্তু আরও কিছু সংকট অর্থাৎ আল জাজিরার প্রতিবেদনে উঠে এসেছে। সেটি আল জাজিরা যেটি বলার চেষ্টা করছে, 89টি আসনে বিএনপির আসলে বিদ্রোহী প্রার্থী রয়েছে, সেটি যথেষ্ট রকমের একটি সংকট। রাজনৈতিক সহিংসতায় 91 ভাগ বিএনপির লোকজন জড়িত, সেটি টিআইবি যে প্রতিবেদনটি প্রকাশ করেছে সেটিও কিন্তু অর্থাৎ আল জাজিরার প্রতিবেদনে উঠে এসেছে। সেই সঙ্গে Tarique Rahman এর যে নির্বাচনী প্রচারণায় চট্টগ্রাম সহ বিভিন্ন জায়গায় নির্বাচনী প্রচারণায় কিছু ভুল ত্রুটি কিংবা সংকট রয়েছে, সেই বিষয়টি কিন্তু আল জাজিরার প্রতিবেদনে অ্যাড্রেস করা হয়েছে। কিন্তু আল জাজিরা এবং রয়টার্সের যে প্রতিবেদনের মূল ভিত্তি কিংবা মূল ধারা, সেটিকে মূলত আসলে বলার চেষ্টা করা হয়েছে যে কি বলে যে বিএনপিকে এগিয়ে রাখা কিংবা বিএনপি ক্ষমতায় যাচ্ছে এ ধরনের ইঙ্গিত বা চিন্তার প্রকাশ করা হয়েছে। আমরা যদিও শেষ মুহূর্ত পর্যন্ত নির্বাচন নিয়ে নানা অনিশ্চয়তা, নির্বাচন নিয়ে নানান রকমের কথা, ইঙ্গিত কিংবা নির্বাচন বন্ধ হয়ে যেতে পারে এই ধরনের প্রচার প্রচারণা আমরা আসলে দেখেছিলাম, কিংবা যেটি গত 4 মেয়াদের যে ক্ষমতায় থাকা আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে 24-এর জুলাই আন্দোলনের মধ্য দিয়ে, তারপর থেকে কিন্তু ভারতে পালিয়ে আশ্রয় নিয়েছেন শেখ হাসিনা এবং আওয়ামী লীগও চেষ্টা করেছে তার জায়গা থেকে কখনো জাতিসংঘকে ব্যবহার করে, কখনো ভারতকে ব্যবহার করে কিংবা কূটনৈতিক তৎপরতার মধ্য দিয়েই মার্কিন সরকারকে আসলে নিজেদের পক্ষে নেওয়ার যে তৎপরতা, সেই জায়গাটি কিন্তু চেষ্টা করেছে, কিংবা অনেকে বলার চেষ্টা করেছেন আওয়ামী লীগের ছাড়া ফ্রি ফেয়ার ক্রেডিবল পার্টিসিপেটরি যে election, সেই ইলেকশনটুকু আসলে হবে না। সেই বাস্তবতা কিন্তু যথেষ্ট সত্য কিংবা সঠিক যে আওয়ামী লীগের মতো একটি বড় রাজনৈতিক দল যদি নির্বাচনে অনুপস্থিত থাকে, সেই জায়গায় আসলে অংশগ্রহণমূলক নির্বাচন যেটিকে বোঝায়, অর্থাৎ আওয়ামী লীগের আমলে যে তিনটি নির্বাচনকে বিতর্কিত বলা হয়, সেই তিনটি নির্বাচনে কিন্তু বিএনপির এর দুটিতে অংশগ্রহণ করেনি, কিন্তু যে দুটিতে সেই জায়গায় অংশগ্রহণ করেনি তখন কিন্তু বিএনপিকে নিয়ে অর্থাৎ আওয়ামী লীগের যে চিন্তা কিংবা রাজনৈতিক দর্শনকে নিয়ে তখন প্রশ্ন করা হয়েছিল। যদিও আওয়ামী লীগ বিষয়টিকে আসলে আমলে নেয়নি কিংবা মানতে চায়নি, কিংবা আওয়ামী লীগ তার জায়গা থেকে সঠিক মনে করে, কিন্তু মানুষ মনে করে যে বিএনপির মতো একটি বড় রাজনৈতিক শক্তিকে বাদ দিয়ে Bangladesh এ অংশগ্রহণমূলক নির্বাচন সেটি আদৌ খুব একটা সম্ভব নয়। তেমনি এবারের রাজনীতিতেও কিন্তু এই প্রশ্নটি কিংবা নির্বাচনে কিন্তু এই প্রশ্নটি যথেষ্ট রকমের রয়েছে যে আওয়ামী লীগের মতো এরকম একটি রাজনৈতিক শক্তিকে বাদ দিয়ে আমরা গত সপ্তাহে কিন্তু শেখ হাসিনাকে অডিও বার্তায় বলতে শুনেছি যে আওয়ামী লীগ ভুল করেছে, অন্যায় করেছে, সেটি তিনি বলার চেষ্টা করছেন এইভাবে, যদি আওয়ামী লীগ ভুল করে অন্যায় করে নির্বাচনে মানুষ তাদেরকে বয়কট করত, কেন নির্বাচনে তাদেরকে সুযোগ দেওয়া হয়নি, এই বিষয়টি তিনি বলার চেষ্টা করেছেন। অর্থাৎ তার যে যুক্তি সেটি হচ্ছে যে আওয়ামী লীগের যে ভুল সেটি তিনি প্রমাণ চেয়েছিলেন মানুষের ভোটের মধ্য দিয়ে, অর্থাৎ জনগণের ভোটের ফলাফলের মধ্য দিয়ে যে মানুষ তাদের থেকে মুখ ফিরিয়ে নিয়েছে, সেই জায়গাটি তিনি প্রমাণ করার চেষ্টা করেছিলেন। যে কারণে তিনি বারবার বলেছিলেন যে আওয়ামী লীগকে পরিকল্পিতভাবে vote থেকে সরিয়ে রাখা হয়েছে। যাই হোক, আমরা যে প্রসঙ্গে ছিলাম যে নির্বাচনে কার হাতে যাচ্ছে দেশ। প্রিয় দর্শক, এতক্ষণে আপনারা যারা আরও নতুন যুক্ত হয়েছেন তাদের সবাইকে স্বাগত জানাচ্ছি, শুভ সকাল জানাচ্ছি। নিশ্চয়ই আপনারা ভালো আছেন। আগামীকাল সকাল থেকেই vote, অর্থাৎ 7:30 থেকে বিকাল 4:30 পর্যন্ত টানা vote গ্রহণ চলবে। কে আসছে ক্ষমতায়, কার হাতে যাচ্ছে দেশ, কে হচ্ছেন প্রধানমন্ত্রী, এ নিয়ে সবার উৎসাহ, উদ্দীপনা, আগ্রহ আসলে বেশ। আমরা জাতীয় এবং আন্তর্জাতিক গণমাধ্যমে যে বিষয়গুলো উঠে আসছে নির্বাচনকে কেন্দ্র করে, যে জরিপ কিংবা ইঙ্গিত কিংবা ধারণা দেওয়ার চেষ্টা করেছে, সেই বিষয়গুলোকে তুলে ধরার আমরা চেষ্টা করব এবং সেই বিষয়গুলোকে তুলে ধরেই আমরা মূলত আজকের আলোচনাটি শেষ করব। আমরা আলোচনার দ্বিতীয় ধাপে যেটি যেতে চাই সেটি হলো যে এবারের Bangladesh এ আসলে এবারের যে রাজনীতির যে ধারা কিংবা রাজনীতির যে চিন্তা রয়েছে, সেই চিন্তার জায়গায় আমরা যেটি দেখার চেষ্টা করেছি কিংবা বোঝার চেষ্টা করছি যে bnp নানা দিক থেকে, অর্থাৎ নানামুখী জরিপ, নানামুখী তৎপরতায় কিংবা জনসমর্থনের দিক থেকে bnp আসলে যথেষ্ট এগিয়ে আছে এবং এই ভোটের মাঠে আসলে মূলত চারটি দলের শক্তিশালী আসলে অবস্থান আমরা দেখতে পাচ্ছি। একটি হলো, প্রথম হচ্ছে bnp, তারপর হচ্ছে জামাতের 10 দলীয় কিংবা 11 দলীয় জোট, তারপরে আমরা দেখতে পাচ্ছি যে ইসলামী আন্দোলন Bangladesh এর হাত পাখা এবং jatyo party. মূলত এই চারটি দল আমরা যদি যে সংখ্যাগরিষ্ঠতার দিক থেকে যদি একক vote পেয়ে থাকে, সেই চারটি দল আসলে যেরকম প্রার্থী দিয়েছে সেই প্রার্থী অনুযায়ী তারা একক সংখ্যাগরিষ্ঠ দল হিসেবে তারা যদি vote পায় তাহলে নির্বাচনে তারা ক্ষমতায় যেতে পারে এবং তাদের আমরা পিছনের কথা যদি একটু বলি যে এবারের নির্বাচনে মূলত 51টি রাজনৈতিক দল, নিবন্ধিত রাজনৈতিক দল অংশগ্রহণ করছে। এর বাইরে মূলত 8টি রাজনৈতিক দল আসলে নির্বাচনের থেকে দূরে সরে গেছে। এর মধ্যে অন্যতম হচ্ছে আওয়ামী লীগ, অর্থাৎ তাদের সাময়িক কার্যক্রম নিষিদ্ধ থাকার কারণে তারা অংশ নিতে পারছে না। এর বাইরে 8টি রাজনৈতিক দল নির্বাচন থেকে দূরে সরে এসেছে, 51টি রাজনৈতিক দল অংশ নিচ্ছে। 51টির মধ্যে 4টি প্রভাবশালী রাজনৈতিক দল, যেমন bnp কিংবা তাদের জোটের 300 আসনে প্রার্থী রয়েছে। সেই সঙ্গে jamat e Islam, তারাও 11 দলীয় জোট গঠন করেছে, যদিও আমরা দৃশ্যমান 10 দলীয় জোট দেখছি, তাদের 300 আসনে প্রার্থী রয়েছে। জাতীয় পার্টির প্রায় 2.5 শতাধিক আসন, 2 শতাধিকের বেশি আসনে আসলে প্রার্থী রয়েছে। সে জায়গায় ইসলামী আন্দোলন Bangladesh ও কিন্তু প্রচুর সংখ্যক প্রার্থী দিয়েছে। অর্থাৎ 4টি দলকে যদি মানুষ, ভোটাররা সমর্থন করেন, তাদের ক্ষমতায় যাওয়ার যথেষ্ট রকমের সম্ভাবনা রয়েছে, এককভাবে তারা ক্ষমতায় যাওয়ার যথেষ্ট সুযোগ রয়েছে। কিন্তু নির্বাচনের যে বর্তমান মাঠের যে পরিস্থিতি, সেটি যে আমাদের যে পর্যবেক্ষণ, সেই পর্যবেক্ষণ বলছে যে bnp এবং জামাত জোটের মধ্যেই মূলত মূল প্রতিদ্বন্দ্বিতার জায়গা রয়েছে। যে jatyo party নানা কারণে নির্বাচনের মাঠে এবার অনেক দুর্বল, যদিও তারা মনে করছে যে আওয়ামী লীগের vote ব্যাংক আসলে তাদের কাছে যাবে, নীরব vote বিপ্লব হবে। যদিও আওয়ামী লীগের কর্মী সমর্থক নেতাকর্মী যারা আছেন তারা কিন্তু vote বর্জনের ডাক দিয়েছেন। সেই সঙ্গে তৃণমূল পর্যায়ের যে আওয়ামী লীগের কর্মীরা, তারা কিন্তু কার্যত মামলা হামলা নানান রকম রাজনৈতিক বাস্তবতার কারণে মাঠে নেই। যে কারণে যে আওয়ামী লীগের ভোটগুলো জাতীয় পার্টির vote বাক্সে সবগুলো পড়বে, এই ধারণাও আসলে বাস্তবতা Bangladesh এ এই মুহূর্তে খুব একটা নেই। কিছু পড়লে পড়তে পারে, কিন্তু আশানুরূপভাবে যে vote বিপ্লব হয়ে যাবে সেইটি কিন্তু আসলে বলা যাচ্ছে না। ইসলামী আন্দোলন Bangladesh এর পর্যায়ে যদি আসি, ইসলামী আন্দোলন Bangladesh এর আসলে চরমোনাই পীরের একটি নির্দিষ্ট এরিয়াতে আসলে vote রয়েছে। সারা দেশে ওইভাবে আসলে বিরাট রকমের একটি vote ব্যাংক যদি ধরা হয়, সেই জায়গাটি আসলে পরিষ্কারভাবে এটি ধরার মতো কোনো সুযোগ আসলে নেই। হয়তো প্রত্যেকটি কনস্টিটিউশনে vote ব্যাংক রয়েছে, কিন্তু সেটার পরিমাণ আসলে খুব বেশি নয়, খুব ক্ষুদ্র কিংবা কম। সে জায়গায় দাঁড়িয়ে যে ইসলামী আন্দোলন Bangladesh যে খুব vote বিপ্লবে এগিয়ে থাকবে কিংবা সরকার গঠনের জায়গায়, এটি এই মুহূর্তে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন না কিংবা রাজনীতি সেই দিকে ইঙ্গিত দিচ্ছেন না। এর বাইরে যদি আমরা আসি জামাত জোটের কাছে, জামাত এখন বর্তমান রাজনীতিতে একটি বড় শক্তি অর্জন করেছে এবং দীর্ঘ সময় ধরে তারা এই শক্তি সঞ্চয় করে এবার তারা শক্তির আসলে জানান দেওয়ার চেষ্টা করছে। বলা হচ্ছে জামাতের পক্ষ থেকে তারা নিরঙ্কুশ বিজয় হবে কিংবা সামাজিক যোগাযোগ মাধ্যমে তারা যে হাইপটি তোলার চেষ্টা করেছে, কারণ তাদের সঙ্গে রয়েছে যে মুক্তিযুদ্ধের দল, কিংবা ইসলামিক বেশ কয়েকটি দল। সেই সঙ্গে রয়েছে যে জুলাই বিপ্লবের নেতৃত্ব দেওয়া যে দলটি ncp. ধারণা করা হয়েছিল যে ncp সব নিজেরাই নির্বাচন 300 আসনে লড়বে, সেই জায়গা থেকে তারা আমরা শেষ মুহূর্তে দেখেছি যে ncp জামাতের সঙ্গে আসলে একাত্মতা প্রকাশ করেছে এবং জোট বেঁধেছে। সে জায়গায় জামাত মনে করে যে মুক্তিযুদ্ধ বিরোধী, মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি, ইসলামিক শক্তি এবং অর্থাৎ বিপ্লবের যে শক্তি জুলাই অভ্যুত্থানের সব শক্তিকে তারা এক করে মানুষকে আসলে টানার একটি, ভোটারদের টানার একটি প্ল্যাটফর্ম আসলে তৈরি করেছে। এই জন্য জামাত নিজেদেরকে একটি বড় প্রতিদ্বন্দ্বী কিংবা প্রধান প্রতিদ্বন্দ্বী Bangladesh এর রাজনীতিতে এই মুহূর্তে ভাবছে কিংবা ভাবনার জায়গাটি তারা নিজেরা তৈরি করতে পেরেছে, যেহেতু তাদের কর্মী সমর্থক প্রতিটি কনস্টিটিউশনে রয়েছে এবং তারা মনে করে জুলাই পরবর্তী সময়ে তাদের vote ব্যাংক আসলে আসলে অনেকটাই বেড়েছে। আবার এবার যদি বিএনপির দিকে আসি, যে 17 বছর এই দলটি ক্ষমতার বাইরে ছিল, 2001-এর 1 অক্টোবর মূলত bnp সর্বশেষ 1 অক্টোবরের নির্বাচনের মধ্য দিয়ে ক্ষমতায় এসেছিলেন। তো তখন সর্বশেষ প্রধানমন্ত্রী হয়েছিলেন বেগম খালেদা জিয়া। তার মৃত্যুর মধ্য দিয়ে এবার কিন্তু দলের চেয়ারপারসন হয়েছেন Tarique Rahman, অর্থাৎ চেয়ারম্যান হিসেবে দায়িত্ব গ্রহণ করেছেন। তিনি দীর্ঘ 17 বছরের বেশি সময় লন্ডনে নির্বাসিত জীবন যাপন শেষে Bangladesh এ ফিরেছেন ইতিমধ্যে, এবং তিনি Bangladesh এর মানুষের জুলাই পরবর্তীতে বিএনপির প্রতি যে সমর্থন, বিএনপির প্রতি যে আবেগ অনুভূতি, সেই প্রকাশটুকু কিন্তু তারা মন খুলে করতে পারছেন। এবং আমরা দেখেছি যে 50টিরও বেশি সমাবেশ করেছেন Tarique Rahman Bangladesh এ। এই 50টিরও বেশি সমাবেশ, বিশেষ করে ঢাকার বাইরের সমাবেশগুলোতে বিপুল জনসমর্থন কিন্তু আমরা দেখেছি। যে জনসমর্থন দেখে কিন্তু আন্তর্জাতিক সম্প্রদায় অর্থাৎ কূটনৈতিকরা Tarique রহমানের সঙ্গে বৈঠক করছেন, Tarique রহমানের সঙ্গে দেখা করছেন, Tarique রহমানকে ঘিরেই কূটনৈতিক তৎপরতা, আন্তর্জাতিক বিশ্বের যে তৎপরতা সেটি কিন্তু আমরা দেখছি, কারণ তার শক্তির এর কারণে এই বিষয়টি কিন্তু যথেষ্ট রকমের ভাবে প্রমাণিত হয়েছে। যে কারণে আমরা যে বাস্তবতাটি দেখছি যে নির্বাচনে প্রধান প্রতিদ্বন্দ্বী হয়ে উঠছে আসলে bnp. আসলে bnp তার রাজনৈতিক শক্তির কারণেই এই বিষয়টি নিয়ে আসলে চিন্তা ভাবনা করাচ্ছে। যে কারণে আমরা যে বিশ্লেষণটুকু পেয়েছি এবং চারটি অর্থাৎ বেসরকারি সংগঠন ইতিমধ্যে মতামত জরিপ প্রকাশ করেছে Bangladesh এ, সেই জরিপেও কিন্তু আমরা দেখেছি যে আন্তর্জাতিক গণমাধ্যমের পাশাপাশি দেশের যে সামাজিক সংগঠনগুলো তারা যে প্রতিবেদন প্রকাশ করেছে তাতেও কিন্তু bnp অনেক এগিয়ে রয়েছে। একাধিক জরিপে কিন্তু bnp সরকার গঠনের কথা বলা হচ্ছে, স্পষ্ট ইঙ্গিত দেওয়া হচ্ছে। সেই ক্ষেত্রে জামাতকে 50 থেকে 60টি আসনের ইঙ্গিত দেওয়া হচ্ছে। যদি আমরা ধরে নেই যে bnp ক্ষমতায় আসে, সেই জায়গা থেকে bnp যদি ক্ষমতায় আসে তাহলে নিশ্চিতভাবেই বলা যায় Tarique Rahman হচ্ছে আগামী প্রধানমন্ত্রী, কিংবা কোনো কারণে যদি জামাত ক্ষমতায় আসে, সেই কারণে আমরা ধরে নিতে পারি যে দলটির প্রধান ডাক্তার শফিকুর রহমান তিনি হচ্ছেন আগামী প্রধানমন্ত্রী। আবার যদি আমরা জাতীয় পার্টির দিকে যাই, যদি jatyo party ক্ষমতায় আসে কোনো কারণে, কোনো বিপ্লবের মধ্য দিয়ে, তাহলে পরে কিন্তু নতুন প্রধানমন্ত্রী হচ্ছেন জিএম কাদের। অর্থাৎ যারা এই তিনটি রাজনৈতিক দলের ক্ষমতায় আসার সম্ভাবনা বেশি, তারা যে পরিমাণে প্রার্থী দিয়েছে সেই প্রার্থীর একক সংখ্যাগরিষ্ঠতার জায়গায় এই দলটি আসার সম্ভাবনাকেই বেশি মনে হচ্ছে। সেই জায়গা থেকে আমরা বলতে পারি যে এই তিনটি দলের যে কেউ ক্ষমতায় আসে তাহলে আমরা প্রধানমন্ত্রী Bangladesh এর নতুন মুখ আসছেন। অর্থাৎ যদি জাপা আসছে সেই ক্ষেত্রে জিএম কাদের হচ্ছেন প্রধানমন্ত্রী, জামাত আসলে ডক্টর শফিকুর রহমান হচ্ছেন প্রধানমন্ত্রী, কিংবা bnp যদি ক্ষমতায় আসে সেক্ষেত্রে Tarique Rahman হচ্ছেন প্রধানমন্ত্রী। এবং সব রাজনৈতিক বিশ্লেষণ ছাপিয়ে যদি আমরা একটি কথা বলতে চাই, সেটি হলো যে রাজনৈতিক যে চিন্তা, রাজনৈতিক ধারা, বর্তমান রাজনৈতিক পরিস্থিতি সব মিলিয়ে কিন্তু মনে হচ্ছে যে bnp র প্রতি মানুষের ঝোঁক, ভোটার কর্মী সমর্থকদের প্রতি মানুষের যথেষ্ট রকমের আগ্রহ, উৎসাহ, উদ্দীপনা তৈরি হয়েছে। এই জায়গায় দাঁড়িয়ে আমরা যে ইঙ্গিতগুলো গণমাধ্যমের পেয়েছি, সামাজিক মাধ্যমের পেয়েছি, আন্তর্জাতিক মাধ্যমের পেয়েছি যে bnp হয়তো একক সংখ্যাগরিষ্ঠতার ভিত্তিতে ক্ষমতায় আসবে এবং বিপুল সংখ্যক ভোটে। সেই জায়গায় জামাতের জন্যও চ্যালেঞ্জ যে বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটটি জামাত মনে করে যে এই প্রেক্ষাপটটি আসলে তাদের দীর্ঘদিনের আন্দোলন কিংবা সংগ্রামের মধ্য দিয়ে তারা এই রাজনৈতিক পরিস্থিতি নিজেদের পক্ষে নিতে পেরেছে। সে জায়গায় জামাতের জন্য এটি একটি বিরাট বড় চ্যালেঞ্জ কিংবা সুসময় যে তাদের এই অর্জনটুকু ধরে রাখা কিংবা তাদের ক্ষমতায়, রাষ্ট্র ক্ষমতায় যাওয়া কিংবা বিরোধী দলের জায়গাটি তারা নিশ্চিত করা, এই বিষয়টি কিন্তু জামাতের পক্ষ থেকেও একটি মনস্তাত্ত্বিক লড়াই, রাজনৈতিক শক্তির লড়াই, আন্তর্জাতিক শক্তিকে পুঁজি করে যে লড়াই কিংবা ব্যক্তি পর্যায়ের যে লড়াই, সেটি কিন্তু জামাত তাদের জায়গা থেকে চালিয়ে যাচ্ছে। আর bnp র জায়গার লড়াইটিও কিন্তু সবচেয়ে বেশি, কারণ bnp দীর্ঘদিন ক্ষমতার বাইরে ছিল এবং জামাতের সঙ্গে তাদের যে রাজনৈতিক টানাপোড়েন কিংবা দীর্ঘদিনের মিত্র জামাত এখন তার অবস্থান থেকে সরে গেছে কিংবা মিত্রের জায়গায় জামাত এখন নেই। সে জায়গায় দুটি দল কার্যত এখন মুখোমুখি। এই মুখোমুখি অবস্থান থেকে bnp যদি এই জামাতকে মোকাবেলা করতে পারে, রাজনৈতিক না করতে পারে রাজনৈতিকভাবে, সে জায়গায় bnp র জন্য আসলে রাজনৈতিক অস্তিত্বের একটি সংকট তৈরি হবে কিংবা Bangladesh এর রাজনীতিতে bnp র অবস্থান অনেকটুকুই অবদমিত হবে, সেটি কিন্তু bnp র জন্য একটি মাথা ব্যথার কারণ। তাছাড়া বর্তমানে রাজনৈতিক পরিস্থিতি কিংবা নেতাকর্মীদের মধ্যে যে bnp র প্রতি যে উচ্ছ্বাস, উদ্দীপনা, আগ্রহ, সেটি কিন্তু বেশ বলাই চলে। তো এই আগ্রহের জায়গাটিকে bnp মনে করতে পারে, ধারণা করতে পারে যে তারাই আগামী দিনে Bangladesh সরকার গঠন করবে এবং ক্ষমতায় আসছে। যদিও বিএনপির বিদ্রোহী প্রার্থীদের নিয়ে সমস্যা রয়েছে, নিজেদের মধ্যে অন্তর্কুন্দল রয়েছে, একটি বড় রাজনৈতিক দলের মধ্যে অন্তর্কুন্দল সংকট আসলে সমস্যা থাকা খুব স্বাভাবিক এবং যৌক্তিক। সুপ্রিয় দর্শক, আপনারা এতক্ষণ ধরে আমাদের আলোচনা শুনছিলেন। আমরা আলোচনা করার চেষ্টা করেছি যে আসলে নির্বাচনের গতি প্রকৃতি, কে হচ্ছেন Bangladesh এর ভবিষ্যৎ প্রধানমন্ত্রী এবং কার হাতে যাচ্ছে আগামীর Bangladesh এবং কে হতে পারেন প্রধানমন্ত্রীর দায়িত্ব গণ। আপনারা সবাই ভালো থাকবেন, তাদের সামনে হাজির হব। সবার জন্য রইল অফুরান শুভকামনা।